নমস্কার বন্ধুরা, শুভ দুপুর সবাইকে জানাই। আজকে ছুটিতে আমরা আজকে ভাবলাম রবিবার একটু ঘুরে আসি। তো একজন্য বেরিয়ে পড়লাম স্টেশনে ঘুরতে। তো এখানে পাশাপাশি একদম কাছাকাছি ট্রেন আমাদের। তো এইখানে এই দেখো একটা ট্রেন রয়েছে। এখানে প্রচুর যে তোমরা দেখতে পাচ্ছ যে ভুট্টা চাষ হয়েছে চারদিকে খেতে, সেই খেতেতে দেখো। আর এই মানে ভুট্টা যে চাষ হয় সেখান থেকে এই ট্রেন সব মাধ্যমে থেকে বাইরে যায়। আর তোমরা দেখতেই পাচ্ছ, আর এই ট্রেন থেকে যাচ্ছি এবং কত মেষ দেখো, কত মেষ, কত মেষ রয়েছে এখানে। তোমরা যদি মেষগুলো, মেষও বলে অনেকে, ভেড়াও বলে। এখানে একজন মানুষের এতগুলো কিন্তু মেষ শাবক। আর তো দেখতে পাচ্ছ ওনারা যারা মানে মেষ পাল করেন ওনারা ওই যেখানে বসে বসে খাচ্ছেন, তোমরা একটু দেখতেই পাচ্ছ ওনারা কি খাচ্ছেন। আর এই যে কত মেষ, একজন মানুষেরই কিন্তু এতগুলো পালন করে এখানে। তো এখানে পুরো আমাদের কলকাতা থেকে। তো চলো বন্ধুরা আসুন দেখতে পাই আমরা মেষগুলোর কাছাকাছি যাই আমরা। তো ওপর থেকে নিচে নামতে হচ্ছে, সাবধানে নামি, নাহলে পড়ে গেলে একটু সমস্যা আছে। দেখো বন্ধুরা মেষগুলো কাছাকাছি। তো কি মেষ জানে, এত বড় বড় শিং। তোমরা দেখো যে কখনো এই মেষগুলোর এত বড় বড় শিং হয়? আমার মনে হয় এগুলো লোম মনে হয় বের করে নিয়েছে ওনারা মনে হয়। এত বড় বড় শিং দেখো। তোমরা কি দেখেছো বন্ধুরা? বলবে এই ভেড়াটার কত বড় শিং দেখো। আর প্রত্যেকে লোম ছাঁটাই করে নিয়েছে প্রত্যেক ভেড়ার, দেখছো কত বড় শিং। আর ওই ভেড়াটাও, আর আমরা জানি ভেড়ার লোম থেকেই কিন্তু উল তৈরি হয় এবং উল থেকে আমরা সোয়েটার পরি বা বিভিন্ন কম্বল টম্বল যে হয় এই ভেড়ার লোম থেকে। আর এই ভেড়াটা দেখো কত সুন্দর দেখতে, মনে হচ্ছে যেন জামা পরে রয়েছে না, একটা কালো আর সাদা। কত সুন্দর দেখতে না ভেড়াটাকে, কত সুন্দর দেখতে। ভেড়া ভাই একটু দাঁড়াও ভাই, দেখি তোমার কি হলো। ভেড়া ভাই রাগ করে চলে যাচ্ছে আমার উপরে, ভেড়া ভাই আর কথা বলবে না। কত ভেড়া দেখো, আমি ভেড়ার মধ্যেখানে। আবার এই ভেড়াটাকে একটু দেখো, এই ভেড়াটা একটু ডিজাইন করে দিয়েছে, একটু দেখো বন্ধুরা তোমরা, এই যে দেখো, এই যে, এই যে দেখছো, এর একটু ডিজাইন করে নিয়েছে, উপর নিচ করে দিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কীরকম উপর নিচ ডিজাইন করেছে। যারা মালিকের তারা কত সুন্দর। এই বাবা, এই ভেড়াটারও দেখো শিং কত বড় বড়, সুন্দর সুন্দর দেখতে দেখতে ভেড়াগুলো রয়েছে। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, আমরা আজকে এলাম ভেড়াদের মধ্যেখানে ভিডিও করব বলে, তো দেখালাম কিরকম লাগছে একটু জানিও। আর আমার মনে হয় না কলকাতা থেকে এটা কিছু আলাদা বলে, কলকাতারই মতনই একদম আমাদের গ্রামের পরিবেশ তুলে ধরেছে। এখানকার মানুষরা কিন্তু খুব ভালো মানুষ। আর ওইদিকে মনে হয় পুকুরে মাছ টাছ ধরা হচ্ছে, আমরা তাহলে ওইখানে একবার দেখে আসি, যদি যেতে পারি তো তোমাদের দেখাবো, আর যদি না যেতে পারি তাহলে কিছু করার নেই, কারণ অনেকটা দূর এখান থেকে। মাছ ধরছে, চল দেখেই আসি তাহলে বন্ধুরা। যেমন এখানে দেখছো মোষও রয়েছে, কিন্তু এখানে মোষ রয়েছে। বাবা মোষের ধারে কাছে যাবো না, গেলে যদি ভীতি টুতি দেয় আমার খুব ভয়। দূর থেকেই দেখাই কতগুলো মোষ রয়েছে। আর ওই যে ওটা মানে ধান আর গম দুটোই চাষ করছে এখানে। আমার এটা মনে হচ্ছে ধান গাছ। চল পাশাপাশি গিয়ে একটু দেখে আসি এটা ধান গাছ কি গম গাছ। আমার মনে হচ্ছে এটা মনে হচ্ছে ধান গাছ, কারণ এখানে বিহারি লোকরাও কিন্তু ভাত কম খায়, রুটিটা বেশি পরিমাণে খায়। আর এই যে মোষ, কত বড় বড় মোষ এখানে। কিন্তু আমাদের কলকাতায় কি হয়, মোষগুলোকে বেঁধে রাখা হয়, গরুকেও বেঁধে রাখা হয়, কিন্তু এখানে সেরকম বাঁধে না, এরকম ছেড়ে দেয়। এরা যেখানে ঘুরে ফিরে ঘুরে ফিরে আসে। ও একটা মোষ তো দেখো কিরম ঘাড় উঁচু করে দেখছে, মনে হয় তেড়ে আসবে নাকি তার ঠিক নেই, আমার ভয় লাগছে, পালিয়ে এসো। তো হ্যাঁ বন্ধুরা, আমি দূর থেকে চিনতে পারিনি, এটা পুরো গম গাছ, দেখো পুরো গম গাছ। আর গম গাছগুলো তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম গম গাছগুলো কিরকম এবার পাক ধরে গেছে, এবার মানে চাষিরা মানে এবার কাটবে। দেখো গম গাছগুলো, বাবা এখানে তো আবার ইয়েও আছে, দেখো গিরগিটিও রয়েছে ওর মধ্যে, গম গাছের সঙ্গে মিশে গেছে, গম গাছের সঙ্গে মিশে গেছে, চিনতে পারি আমি তো এক্ষুনি হাত দিয়ে দিচ্ছিলাম। তোমরা কি দেখতে পাচ্ছ কিনা তা জানি না, দেখো একটু বন্ধুরা। আর গম পুরো প্রায় পেকে গেছে, পেকে গেছে গম। আর ওইখানটায় মাছ ধরছে, এখানে পুকুর মতো আছে। আর এখানে সম্ভবত ওনারা কি অন্য কিছু চাষ করবেন, ওই জন্য হয়তো হাল টাল করে রেখে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা এখন কত। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমি আবার আর একটা বিহারের চিত্র tule dhorlam তোমাদের। এখানকার মানুষরাও খুব ভালো এবং সরল মনের মানুষ হয় এখানকার মানুষরা। তো তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও, আর ভালোবাসা দিয়ে পাশে থেকো বন্ধুরা। নমস্কার আজকের মতো।